চিকিৎসার গাফিলতির কারণে সদ্যজাত তার মায়ের শারীরিক অবস্থার অবনতি, এমনই অভিযোগ তুলে হাসপাতালে তুমুল বিক্ষোভ রোগীর পরিজনদের। এমনই অভিযোগ তুলে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নাড়াজোল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ঘেরাও করে বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের। অভিযোগ, ফুলমণি কুণ্ডি নামের এক মহিলাকে নাড়াজোল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। ভর্তি করা হয় প্রসব যন্ত্রণা নিয়ে। পরে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেই জন্ম দেয় এক পুত্র সন্তানের ওই মহিলা। আর তারপরেই মা ও পুত্রের শারীরিক অবস্থার অবনতি ঘটায়। এরপরেই মা ও পুত্রকে ঘাটাল মহকুমা হাসপাতালে রেফার করা হয় গুরুতর আহত অবস্থায়। আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে তারাপদ সিং বলেন, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভুল চিকিৎসা হয়েছে। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের মানুষ বলে খারাপ মন্তব্য করা হয়েছে। পরে তার শারীরিক অবস্থার কথা ভেবে স্থানান্তরিত করা হয়েছে মহকুমা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক কৌস্তভ দে বলেন, রোগীর কোনো ছবি করা ছিল না, সেভাবে রিপোর্টও কিছু ছিল না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। শারীরিক অবস্থার অবনতি দেখেই আমি অন্যত্র স্থানান্তরিতের কথা বলেছি। ঘটনার খবর পেয়ে পরিস্থিতি সামাল দিতে পৌঁছেছে দাসপুর থানার পুলিশ।
আদিবাসীদের ম্যাটার বাবু নেশা বলে দিয়ে কাটিয়ে দিয়ে যাবে।
এই ছানাগুলো নিয়ে এসেছিল, এই ছানাটা।
এই যে, এটি তার বড় ছেলে, এই ছেলেটার
গৌরা বলেছে, গৌরা বলেছে নাকি যে নেশা খেয়েছে, গৌরা বলেছে নাকি? গৌরা নাকি বলেছে, এই ছানাগুলো তো এসে তো
গৌরা, গৌরা ঘর দেওয়া হবে।
গৌরা বলেছে, এই ছানাটা কি মিথ্যা কথা বলবে? তুই মদ খায়, ছেলেটা মদ খায় ছেলেটা। এই ছেলেটা তোর মা, ওর মা তো, ওর মাকে তো দেখতে এসেছিল ছেলেটা। এই ছেলেটা
ছেলেটার চোখের দামটা কে, জলটার কে দাম দেবে বলুন? হ্যাঁ?
কি হয়েছে?
জোহার গে, আমি আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে এসেছি। ঘটনা হচ্ছে, আমাদের এখানে, আমাদের রামদাসপুর গ্রামে আমাদের এক গৃহবধূ, নাম ফুলমণি কুলডি, স্বামীর নাম স্বপন কুলডি। তো ওনার আজকে প্রসব বেদনা ওঠে। তো ওনাকে আজকে এখানে আমাদের লোকাল গ্রামীণ হসপিটাল, নাড়াজোল হসপিটালে আনা হয়। আশাকর্মীর হাত ধরে উনি আসেন গাড়িয়ে করে। তো উনি ভর্তি করে দিয়ে যান। ডেলিভারি হয়েছিল, যেটা আমরা আশাকর্মীর মুখ থেকে শুনেছি যে নর্মাল। তো কিছুক্ষণ পরে হসপিটাল স্টাফরাই নাকি ওনাকে ফোন করে না ডেকেছিল মোটামুটি। তো উনি আসায় বলছেন এরকম, আর বাচ্চার কন্ডিশন খারাপ, বাচ্চা কান্নাকাটি করছে না, আর প্রসূতিরও প্রচুর ব্লিডিং হচ্ছে, আর আমরা এখানে রাখতে পারবো না। বলছে, কেন? এ তো দুটো বাচ্চা এখানে নাড়াজোলেই হলো নর্মালভাবে, আর এখন এই তিনবারের বেলা এরকম হলো কেন? না, আমরা বলতে পারছি না। আর এইসব তোমরা আদিবাসীদের দিকে নিয়ে এসছো, এরা নেশাগ্রস্ত, হ্যাঁ, নেশা করার জন্যে এদের হচ্ছে এরকম চিকিৎসা হয়ে গেছে। হ্যাঁ, আমরা কি করব এখানে? আমরা রাখতে পারবো না, আমরা ডেলিভারি রেফার করে দেবো বলে ওরা ঘাটাল হসপিটালকে রেফার করেছে।
এখন আপনাদের দাবিটা
ওদের যেটা আমরা বুঝতে পারছি, ওরা ভুল চিকিৎসা করেছে। ডাক্তারবাবু, নার্স, এখানে হসপিটাল স্টাফ, এদের ভুল চিকিৎসার কারণে আমাদের আজ এই আদিবাসী এক মহিলা ফুলমণি কুলডি, উনি আজ মৃত্যুর সাথে, ওনার নবজাত শিশু এবং উনি আমাদের বৌমা সম্পর্কে, উনি এখন দুজনেই উভয় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কারণ আশাকর্মী আমাদের বাড়ি যেয়ে যেয়ে প্রত্যেক আদিবাসী ঘরকে যেয়ে যেয়ে আমাদের পাড়ায় সবার হাতে পায়ে পড়ছে, কান্নাকাটি করছে যে এরকম হয়ে গেছে, আমি নিরুপায়। বলছে ডাক্তারদের অবহেলায় আজ আমার এই রুগীটা এরকম হয়ে গেছে। হ্যাঁ, আমরাও কষ্ট পাচ্ছি, আমরা সেই কারণে এসেছি। ওনারা ভুল চিকিৎসা করেছে যেটুকুন বোঝা যাচ্ছে। আর আমরা আদিবাসী সম্প্রদায় বলেই নেশা ভানের দিকে ঠেলে দিচ্ছে, কারণ জানে অধিকাংশ আদিবাসীরা টুকটাক খাওয়া দাওয়া করে, তো তাই ডাক্তারি গাফলতি চিকিৎসা করেছে, নার্সরাও ভুল চিকিৎসা করেছে আমাদের আদিবাসীদের দেখে। হ্যাঁ, সেই কারণে আজ আমাদের রুগী এরকম হয়েছে। আর ওরা যার জন্যে আমাদের ওই আদিবাসী সম্প্রদায় নেশা করে এইভাবে ওরা কাটাচ্ছে।
আপনার নাম?
আমার নাম তারাপদ সিং মুন্ডরি, আমি আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চের সভাপতি। আমি আশা রাখবো TIMES BARTA যাতে এটার সঠিক বিচার হয়। হ্যাঁ, জোহার গে।
বাচ্চা এই জিনিসটা এরকম করেছে।
না, না,
তারা যদি বুঝে না, তারা আপনারা কি করবেন?
ডাক্তারবাবু, একটা প্রশ্ন বলছি, এটা তো নাড়াজোল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র কি মানে সেরকম ব্যবস্থা ছিল যখন আপনি রুগীটা নিয়ে আসে, সেক্ষেত্রে কি মনে হয়নি আপনার যে এখানে হবে না, রেফার করতে হবে?
না, ব্যাপারটা সেক্ষেত্রে মনে, কারণ আমি যদি ইউএসজিটা আমার থাকতো, আমি ব্যাপারটা বুঝতে পেরে যেতাম যে আমার গলায় আমার নাড়িয়ে জড়ানো ছিল, তাহলে আমার এখানে হওয়া সম্ভব নয়। এবং বাচ্চাটার অ্যাকচুয়াল ডেট কবে, বাচ্চাটার মানে যেদিন হবে তার ডেটটা কবে, সেটাও তো ওতে লেখা থাকে, সেটাও কিচ্ছু নেই। এবং ওর যে মানে গর্ভাবস্থা যে নিবন্ধীকরণের যে কার্ড হয়, সে কার্ডে যে ডেটটা লিখেছিল সেটাও পুরোপুরি ভুল।
না, যে কার্ডটা হয় সেটা তো আশাকর্মীর মাধ্যমেই তো হয়।
বোঝা গেল? হ্যাঁ, হ্যাঁ।
সেটা তো সরকারি ব্যবস্থা দিয়ে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেক্ষেত্রে তাহলে সেইটার দায়টা
পুরোপুরি ভুল ছিল ডেটটা। এবার ব্যাপারটা হচ্ছে যখন, কারণ এবার আমাকে বলে কি ওরা ঠিকমতো ডেটটা বলতে পারেনি, বোঝা গেল?
আপনার এখানে ওটি হয়, তাই তো?
কিসের?
মানে এখানে ওটি হয় তো?
না, এখানে ওটির কোনো সমস্যা ইয়ে নেই, ফেসিলিটি নেই।
ওটির ফ্যাসিলিটি নেই। তাহলে আপনি যে অপারেশন করলেন বলছেন, তাহলে কি করলেন?
এটা অপারেশন নয় তো। বাচ্চা ডেলিভারি।
ডেলিভারি
অপারেশন এক ব্যাপার না, এটা ডেলিভারি।
ডেলিভারি করেছিলেন তো? তা এখন মানে অবস্থা কেমন তাদের?
দেখুন, বাচ্চাটাকে আমি এখান থেকে রেফার করেছি, মানে বাচ্চার অবস্থা খারাপ বুঝে আমি রেফার করি।
আর বাচ্চার মায়ের?
বাচ্চার মায়ের যেটা হচ্ছে, মায়ের ব্লিডিং হচ্ছিল, ব্লিডিং হওয়ার জন্য আমার প্রয়োজনীয় যে সমস্ত ইঞ্জেকশন ওষুধ সে সমস্ত করেছি, তারপরে আমি এখান থেকে পাঠিয়েছি।
আপনার নাম?
আমার নাম ডাক্তার কৌস্তভ দে।